আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আমরা ভালো আছি। সকাল সকাল ভিডিও শুরু করছি,
তো শুরু করলাম সকাল সকাল একটি নতুন ব্লগ, তো সবাই দেখতে থাকুন।
মা ছেলে শুরু করছি।
হ্যাঁ, আমার ছেলে।
বৌমা অসুস্থ তো একটু শুয়ে আছে, তো আমরা দুই মাই দিয়ে শুরু করলাম। তোমার চাষির কি হয়েছে?
কি হয়েছে? কি
পশু পাখি মুরগি সব বলে হাসপাতালে ভর্তি করবে।
কেন কি হলো কাকি?
আমার পাখিরা দেখো লোম উঠে যাচ্ছে।
আল্লাহ, কি গো আম কই পাইলে?
ওই যে গাছে, গাছ থেকে পারবো ডাল রান্না করবো।
আম দিয়ে এখন কি করবো? কাঁচা আম। এই আম ডাল তোমার এত টেস্ট লাগছে,
আম ডাল সবাই গরমের দিনে আম ডালই সুন্দর লাগে ভাতের সাথে।
মানে প্রায় মনে হয় এক মাস ধরে খেলে আম ডালই খাওয়া হচ্ছে দুই দিন পর পর। আমি খাচ্ছি না, আম্মু বেশি পছন্দ আম ডাল।
টক টক লাগে না নতুন মসুরের ডাল আর টক আম, সেই মজা।
তো এই গাছের আম কিন্তু খুব টক।
খুব টকই আম।
কি গো সকালে রান্না কি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, সকালে নাস্তা কমপ্লিট।
তো আমরা এখন সকালে আবার এখানে দুই তিন রকম পদের রান্না হয়, সেক্ষেত্রে মানে যার যেটা মন চায় সেটাই খাই। আমি যেমন রুটি খাই, আব্বু রুটি খাই, তারা ভাত খায়।
তানজিলা ভাত খায়, দাদি ভাত খায়, আমিও ভাত খাই।
তাহলে মানে একটা
পান্তা থাকলে পান্তা খাই, গরম থাকলে গরম খাই, কাকা খায় রুটি।
আর এদিকে হচ্ছে কাকি বেগুন ভর্তা করার জন্য বেগুন পুড়াইছে, ঠিক আছে। অনেকেই বলেন যে এরকম কালো কুচকুচে, দেখেন কালো থাকছে, সব কিন্তু ফেলাই দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু ভর্তা করা হয়, ঠিক আছে। তো এই যে,
পরিষ্কার আমরা বুঝি, আমরা তো একদম এই মানুষ না যে একদম অপরিষ্কার জিনিস খাওয়া যায়। তাই
আর চুলার কাছে বসলে একটু কালি হবেই, ঠিক আছে।
চুলার কালি হবে, আমরা খড়ি দিয়ে রান্না করি কালি হয় না,
চুলার যেমন কি গ্যাসে কিন্তু বেশি কালি হয় না, কারেন্টের চুলা যারা রান্না করে কালি হয় না, যারা এই যে মাটির চুলা রান্না করেন তাদের কিন্তু এটা মাস্ট বি মধ্যে, মানে কি বলবো, মানে হবেই কালি।
তাদেরও কালি হয় না।
এই যে যেমন বললেন এই যে একটা নোংরা, তো এই নোংরা আজকে পরিষ্কার করলে কালকে আবার, কারণ কি সকাল থেকে সেই দুপুর পর্যন্ত একাধারে চুলা জ্বলে, আর হচ্ছে ধোয়া হলেই পারেই কালি হয়ে যায়।
নোংরা ধোঁয়ায় ওরকম হয়, কয়বার পরিষ্কার ওই নিয়ে আসতে হবে, তাই তো ওই যে চুন নিয়ে এসে আবার একটু ডলি দিতে হবে।
তো তুমি তো ডলা হয়েছিল না, আবার তো নোংরা হয়েছে।
হ্যাঁ, আবার হয়।
তো চলে আসলাম আমাদের শপে। তো গেছিলাম হচ্ছে নতুন শোরুমে, সবকিছু কাজ চলছে, দেখছেন আপনারা ভিডিওতে। তো শীত মানে কাজ শেষ হচ্ছেই না আসলে, মানে এত কাজ যে একটা শোরুম ডেকোরেট করতে কিন্তু অনেক কাজ, সেক্ষেত্রে আমরা দেখাশোনা একটু বেশি করা লাগছে, কারণ একটা ডিজাইন দিয়েছি, যদি ডিজাইন মন মতো না হয় সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না, সেক্ষেত্রে আমার বারবার আসা যাওয়া করা লাগছে। আর এদিকে অয়ন আছে, অয়ন হচ্ছে আমার আগের যে শোরুমটা সেই শোরুমটা হচ্ছে সামলাচ্ছে একা হাতে, ঠিক আছে। ওরও কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এখন ঈদের সিজন, সেক্ষেত্রে কিন্তু লোকও আসছে, আবার আমি বাসায় গেলে ও আবার একটু ওইদিকে যাওয়া দেখাশোনা করা লাগছে। সব মিলাই আমরা দুজনে একটু চাপের মধ্যে এখন তালা মেরে এখন বেরোনো লাগছে, কারণ আরো কিছু প্রোডাক্ট কিনতে হবে এখন দোকানের জন্য, নতুন দোকানের জন্য।
আবার এখন
তো আজকে প্রচন্ড রোদ, ঠিক আছে, আজকে প্রচন্ড রোদ, তাও আবার মেঘ মেঘ লাগছে। তো দেখা যাক কত দূর যায়।
তো অবসর টাইমে আমরা আমি আর অয়ন আসলাম একটু মানে রিল্যাক্স হইতে সাইডেই। ওইদিকে মালের লিস্ট করা দেওয়া আছে, এখনো মাল আসি নাই, আসতে এখনো দশ পনেরো মিনিট লাগবে। তো এত গরমে ওখানে থাকা যাচ্ছে না, সেক্ষেত্রে আমি একটু সাইডে আসলাম। এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া গড়াই নদী, মানে গড়াই নদী, এখন মানে পানি নাই। করে এইদিকে যাওয়ার সময় এই গাছটা চোখে পড়লো। তো এত সুন্দর ফুল ফুটছে, এটা কি গাছ? কি গাছটা অয়ন জানো? হ্যাঁ, কি গাছ জানো? আচ্ছা, আপনারা যদি জানেন তো এই গাছটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে বসার জায়গাও করছে তার, বিশেষ করে ফুলের জন্য, প্লাস এত সুন্দর যে দৃশ্য, ঠিক আছে। হ্যাঁ, এই সাইডের কিন্তু মানে দৃশ্যটা দেখলে কিন্তু অনেক সুন্দর লাগছে, যেহেতু এখানে এখন পানি নাই নদীতে, হ্যাঁ এত পর্যন্ত পানি চলে আসে। যাই হোক, হালকা বাতাস, মনোমুগ্ধকর পরিবেশ, সবকিছুই পারফেক্ট এবং মানে ভালো লাগছে আসলে নিজের কাছে এত গরমে। হ্যাঁ, আমরা দুজন এই যে মানে অনেক গরম আসলেই। তো এখানে আপনার মুনলাইটটা আমরা পেলাম, মুনলাইটটা বারো পিস লাগবে। তো আরো দুই তিনটা মাল এখনো আসি নাই, ভ্যানে আছে মানে আনছে। তো এখন লেট হয়ে যাচ্ছে, যেহেতু কাজ দ্রুত চলছে, এখন এগুলা নিয়ে যাই দিই, আবার পরে আসা লাগবে। মানে সকাল থেকে এত খাটাখাটনি, এগুলো অর্ডার দিয়ে আনা লাগলো, এক দুই দিন লাগলো আনতে।
tanju ফ্যাশনে আপনাদের জন্য নতুন উদ্যোগ নিয়েছি আমরা, কারণ আমাদের থেকে স্টিচ করে নিতে পারবেন, আমাদের নিজস্ব ব্র্যান্ড করে আমাদের নিজস্ব ড্রেস আমরা মেক করতে যাচ্ছি। ইনশাআল্লাহ নতুন শোরুমে নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আসব এবং আমাদের যে টেলার সবকিছুই আমাদের ড্রেস মেকিং করে দিবে। এখান থেকে আমাদের সব যাত্রা শুরু হবে ড্রেস মেকিং এর। ইনশাআল্লাহ আপনাদের সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস দিতে পারবো আমাদের tanju ফ্যাশন থেকে।
তো আমাদের প্রত্যেকটা জামাতেই হচ্ছে আমাদের tanju ফ্যাশনের যে লেবেল কার্ডটা, সেই লেবেল কার্ডটা দেওয়া হবে এবার থেকে। আমাদের নতুন যে লেবেল কার্ডটা আসছে, এবার আমরা এই লেবেল কার্ডটায় প্রত্যেকটা ড্রেসের সঙ্গে কিন্তু আমরা অ্যাড করে দিব ইনশাল্লাহ। এতগুলা ড্রেসে অ্যাড করা মানে বিষয় মানে অন্যরকম। এই যে আমাদের কিন্তু নতুন কালেকশন কিন্তু চলে আসছে। তো এখন বর্তমানে যে ভাইরাল থ্রি পিসটা হচ্ছে এই যে প্রজাপতি থ্রি পিস, এটা কিন্তু অরিজিনালটা কিন্তু আমাদের কাছে কিন্তু চলে আসছে। তো একদম কি বলবো পিওর যে সিনথেটিক যেটা আপনার সিল্ক, সেই সিল্কের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসটি পাবেন। আপনার ওড়নাটা কিন্তু আপনার ইয়ে জর্জেটটা, আপনার অর্গেনজা ওড়না, অর্গেনজা জর্জেটের যে ওড়নাটা, সেই ওড়নাটা কিন্তু এখানে দেওয়া আছে। এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটার হচ্ছে ড্রেসটা দেখাও, ড্রেস আগে প্যান্ট দেখাচ্ছ, ড্রেসটা দেখাও।
তো এই হচ্ছে আমাদের কিন্তু ভাইরাল কালেকশন কিন্তু আমাদের tanju ফ্যাশনে কিন্তু অলরেডি চলে আসছে। এই যে এটা হচ্ছে জামা, জামার বডি হচ্ছে আপনার থার্টি টু থেকে ফোরটি সিক্স পর্যন্ত করে দেওয়া যাবে। এটা হচ্ছে ফুল ড্রেসের রিভিউ, যারা অনেকে দেখতে চেয়েছেন এই ড্রেসটা আপনাদের শপে আছে কিনা, তো আপনাদের জন্য <clears throat> অনেক রিকোয়েস্টে কিন্তু আমরা এনেছি এই ড্রেসটি। যারা নেবেন আমাদের কুষ্টিয়া থেকে, আমাদের শোরুম থেকে নিতে পারেন, এবং যারা অনলাইন থেকে নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে হবে, tanju ফ্যাশন ফেসবুক পেজ থেকে। তো এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে ব্যাক সাইডের, হ্যাঁ এটা হচ্ছে থ্রি পিস কালেকশন।
ব্যাক সাইড
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামা। ওড়নাটা দেখা, ওড়নাটা খোলো, ওড়নাটা খোলো। এর ডিটেলস আমাদের পেজেই দেওয়া থাকবে, তো যারা নেবেন দ্রুত অর্ডার করলেই কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম মানে যেটা অর্গেনজা ওড়না, একদম অর্গেনজা ওড়না যে আপনার প্রিন্টের উপরটা করা হচ্ছে দেখেন, একদম মানে প্রজাপতির যে প্রিন্ট, আপনার ড্রেসের গলার সাথে যে প্রিন্ট আছে এটা সেম প্রিন্টে দেওয়া আছে। তো এটা হচ্ছে একটি ভাইরাল ড্রেস। আরেকটা ড্রেস দেখাও, আরেকটা প্রজাপতির ড্রেস যেটা আসছে আমাদের নতুন, এই যে এটা হচ্ছে থ্রি পিস, মানে একদম আনকমন, হ্যাঁ খোলো, আনকমন একটি থ্রি পিস আসলেই, হ্যাঁ আনকমন একটা থ্রি পিস। এটা বাইরে আছে না, হুম এটা বাইরে দেওয়া আছে।
হুম, বাইরে দেওয়া আছে, দুইটাই দেওয়া আছে ভাই।
তো এই যে আমি আপনাদের দেখাই, এই যে এইটা হচ্ছে সেই ভাইরাল থ্রি পিস। এটাও বডি আপনার ফোরটি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, থার্টি টু থেকে।
বাইরে আরেকটা আছে, ওইটা
আর এই যে এটা দেখালাম। তো আমাদের শপে কিন্তু ঈদের কালেকশন কিন্তু চলে আসছে অল্প করেই, সবকিছু টুকটাক করে আল্লাহর রহমতে তুলছি আপনাদের উদ্দেশ্যেই।
অ্যাভেলেবেল এবং ভাইরাল
তো সবাই আসবেন আমাদের নতুন শোরুমে। আমাদের নতুন শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কুষ্টিয়া জেলা পরিষদ টাওয়ার, শপিং টাওয়ার। যারা আসবেন একদম নিচতলাতেই একশো পাঁচ নাম্বার শপ, লিফটের ডান সাইডে, আপনার লিফট সিঁড়ির ডান সাইডে আমাদের tanju ফ্যাশন। তো আর সেখান থেকে আপনারা পঁচিশ তারিখের আগে আসলে আমাদের আগের শপে আসবেন, পঁচিশ তারিখের পরে আসলে আমাদের নতুন শোরুমে আসবেন।
এটা দেওয়া থাকবে,
তো এই হচ্ছে আমাদের আপডেট কালেকশন আপনাদের দেখানো হলাম।
ঠিকানা দেওয়া থাকবে।
এখন কিন্তু আরো আরো নতুন কালেকশন আছে দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ, ওই পাশে এই পাশে আরো র্যাকে অনেক হিউজ পরিমাণ কালেকশন আমাদের নতুন আসছে, ঠিক আছে। তো এই যে ড্রেসটা কিন্তু আপনাদের উদ্দেশ্যে আবার আনছি, একটু ডিজাইন ভিন্ন আছে, তো সেম ডিজাইনই বলতে গেলে, রেড কালারের। এরপরে আপনার অর্গেনজা ওড়না চেয়েছেন, একটা বের করো, খালি ওড়নাটা দেখাও। এটা কিন্তু আপনার অর্গেনজা ওড়না না, সরি, এটা হচ্ছে আপনার ড্রেসটা কিন্তু আপনার লোন, লোন থ্রি পিস। এটা কিন্তু কটনের মধ্যে লোন, কিন্তু ওড়নাটা দেখেন শিপন জর্জেট।
কি কেমন লাগে? এটা হচ্ছে আমাদের tanju ফ্যাশনের নতুন কালেকশন, যেটা আমরা কোনোদিন আনছিলাম না। এবার এবার ঈদে আপনাদের জন্য কিন্তু আমরা এটা এনেছি। এই যে লোন থ্রি পিসে আপনার অনেকেই চেয়েছেন লোন থ্রি পিস, মানে কটনের মধ্যে থ্রি পিস হবে, কিন্তু অন্যটা হবে জর্জেটের। তো আপনাদের জন্য শিপন ওড়না জর্জেট নিয়ে চলে আসলাম, ঠিক আছে? এই হচ্ছে আপনার থ্রি পিসের ওড়না। ওড়নাটা একদম, হ্যাঁ ওড়নাটাও বড়, শিপন জর্জেটের যে ওড়নাটা, এই ওড়নাটাই কিন্তু দেওয়া হয়েছে।
ওড়নাও অনেক বড়,
আর ড্রেসটা কিন্তু ফুল, ড্রেসটা ফুল কটনের মধ্যে পাচ্ছেন, সফট কটন, প্যান্টও সফট কটনের মধ্যে পাবেন।
সফট কটন।
এই হচ্ছে ড্রেস কালেকশন, কিন্তু আপডেট কালেকশন কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এতগুলো যদি দেখাই তো ভিডিও অনেক লং হয়ে যাবে। আপনারা আমাদের tanju ফ্যাশন ফেসবুক পেজে গেলেই কিন্তু আপনারা সব কালেকশন ইনশাআল্লাহ দেখতে পারবেন। তো যারা যাবেন আমাদের নতুন শপে, তাদেরকে মানে অধীর আগ্রহে আমরা আপ্যায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যেহেতু নতুন শপ। আর যারা ঈদে কেনাকাটা করবেন, আশানুরূপ আপনাদের আমাদের থেকে একটু কম প্রাইসে কিন্তু কিনতে পারবেন সব ড্রেসই। তো যারা অনলাইন থেকে দেখছেন তারা কিন্তু এই যে tanju ফ্যাশন ফেসবুক পেজে যোগাযোগ করবেন, তারা কিন্তু অনলাইন থেকেও এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তো সবাই ড্রেস মানে কি বলবো।